আপনার বয়স হচ্ছে 26, আগের তিনটা বাচ্চা সিজার, তিনটা বাচ্চা সিজার না?
জি। জি।
আগের তিনটা বাচ্চা সিজার, এবার আবার কনসিভ করেছেন। তো আমি যখন জিজ্ঞেস করলাম যে এবার তো 4 নাম্বার সিজার হয়, তাহলে আপনি কেন 4টা বাচ্চা নিলেন, মানে তখন আপনি বললেন না ম্যাডাম, এটা আমি হচ্ছে ইচ্ছে করে নিইনি, আমার লাইগেশন করা ছিল, কিন্তু লাইগেশনের মধ্যে বাচ্চা চলে আসছে, তাই না?
জি। বাচ্চা চলে আসছে। জি।
হ্যাঁ। তো লাইগেশন কোথায় করাইছেন? বলছেন ঢাকা মেডিকেলে করাইছি।
জি।
হ্যাঁ। তো সাধারণত লাইগেশনের পরে বাচ্চা হওয়া আনইউজুয়াল, কারণ আমরা তো পথ কমপ্লিট বন্ধ করে দেওয়া হয় লাইগেশন করলে। হ্যাঁ, এখন একটা মানুষের 4 নাম্বার সিজার যদি হয় একটু তো রিস্ক থাকেই, পরপর 3টা সিজার জায়গায় কাটা, তারপরে আবার সিজার, তার মধ্যে আপনি নাই প্রিপারেশনে, কারণ আপনি জানতেন যে আপনার বাচ্চা আর হবে না লাইগেশন করা, তো সেভাবে টেক কেয়ারও হয়তো বা করা হয় নাই। এখন আপনি আসছেন, আপনার এখন 32 সপ্তাহ প্লাস, মানে 8 মাস, কিন্তু ব্যথা মানে ব্যথা, সেলার জায়গায় ব্যথা। তো কোনো রোগীর যদি অপারেশন সিজারের পরে সেলার জায়গায় ব্যথা হয় আবার প্রেগনেন্সিতে, আমরা কিন্তু ইমার্জেন্সি হিসেবে চিন্তা করি, কারণ সেলার জায়গায় ব্যথা হলে অনেক সময় সেলার জায়গায় ফেটে যাওয়ার চান্স থাকে, আর সেলার জায়গায় ফেটে গেলে বাচ্চাটা মায়ের পেটে ঢুকে যায়, মানে জরায়ু থেকে বের হয়ে যায়। তো জরায়ু থেকে বের হয়ে গেলে বাচ্চা তো মায়ের পেটে ঢুকে বাচ্চা তো বেরোতে পারবে না, বাচ্চা খারাপ হয়ে যায় এবং মাও রক্ত যায় খারাপ হয়ে যায়। এই রিস্কটা আমরা খুবই ভয় পাই। কিন্তু আপনার যুক্তি হচ্ছে যে আপনি তো জানতেন না, যে আপনি তো জানেন লাইগেশন, কাজে একসাথে থাকলেও কোনো সমস্যা ছিল না, আপনি প্রোটেকশনও নেন নাই। তাহলে একটা ভালো সেন্টারে হয়েছে, ঢাকা মেডিকেলের মতো জায়গা আমাদের একটা আস্থার জায়গা, মানে ওখানে যেহেতু এটা হয়েছে, দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে লাইগেশনের পরে আবার সেই জায়গা দিয়ে খুলে যায়, এটা শতকরা 0.8% বলে আমরা অনেক কম, মানে 1 থেকে 2%ও হয় না, মানে 100 জনের লাইগেশন করলে এরকম হওয়ার চান্স কম, এটা খুবই একটা রেয়ার ব্যাপার। আর হয়তোবা ঠিকঠাক মতো লাইগেশন হয় নাই, আমরা জানি না যে পর্যায়ে যেভাবে বাইক দেওয়ার কথা সেভাবে দিছে কিনা, কিংবা এরকম দুইটা যে কোনো একটা হতে পারে। এখন যেটাই হয়েছে, এখন যেহেতু আপনার সেলার জায়গায় ব্যথা 8 মাস, আমাদের টার্গেট থাকবে সেলার জায়গায় আসলে কি পরিমাণ ব্যথা, কি অবস্থা, সেলার জায়গা পাতলা হয়ে গেছে কিনা, এবং আপনার আমরা স্টেরয়েড দিয়ে রাখছি যে লাংস ম্যাচুরেশনের জন্য, যতটা সম্ভব বাচ্চাটাকে ম্যাচুরিটি পর্যন্ত নিতে পারলে বাচ্চাটাও বাঁচবে, আপনার জন্য একটু ভালো হবে। হ্যাঁ, আর যদি আসলেই সেলার জায়গা পাতলা হয়ে যায়, খুলে যাওয়ার চান্স থাকবে, খুলে যায় ব্যথা হয়, তাহলে কিন্তু বাচ্চা যে পর্যায়ে থাকুক না কেন আমরা কিন্তু আপনাকে ডেলিভারি করাই ফেলবো আপনাকে বাঁচানোর জন্য। কথা ক্লিয়ার? তাহলে সেভাবে আমরা প্রিপারেশন নিয়ে রাখবো। যদি সেলার জায়গা ভালো থাকে আপনি রেগুলার ফলো আপ করে করে দরকার প্রতি সপ্তাহে আসবেন, দেখাবেন দেখাবেন, আমরা দেখে দেখে রাখবো, একটা ম্যাচুরিটি পর্যায়ে নিয়ে ডেলিভারি করাই দেবো। আর যদি দেখি যে না এর মধ্যে ব্যথা উঠে যাচ্ছে, ইমার্জেন্সি খারাপ, বাচ্চা ছোটো, তাহলে আমরা আবার আপনাকে ভালো যে কোনো জায়গায় ঢাকা মেডিকেল অথবা এই রিলেটেড জায়গায় পাঠাবো, যাতে বাচ্চাটা এবং আপনি দুজনেই সেফ থাকেন, কারণ সেই পর্যায়ে আপনি আসেন। তো আমার কথা হচ্ছে যে লাইগেশন করানোর পরে লাইগেশন খুলে যাওয়াটা একটা রেয়ার, তবে খোলে না যে তা না, খুবই রেয়ার, 1%ও না, 100 জনের লাইগেশন করলে একজনও খোলে না।
কাজে আমাদের ডাক্তারদেরও একটু সতর্ক থাকা উচিত একটা মানুষকে লাইগেশন করার এবং বলা উচিত যে না, এই কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ, কারণ একটা মানুষ সে জানে তার আর বাচ্চাই হবে না, লাইগেশন করা, তারপরে বাচ্চা হলে তার আসলে ওরকম প্রিপারেশনও থাকে না। আর আপনার এখন 4 নাম্বার সিজার প্লাস সেলাইয়ের জায়গায় ব্যথা, আপনার জন্য জিনিসটা তো একটু রিস্কি। আপনি এই জিনিসটা বুঝতে পারছেন? তাইলে আপনার কাজ হচ্ছে এখন রেগুলার ফলো আপ করে দেখে দেখে রাখা যে কী পর্যায়ে আছে। আর একটা মাথায় রাখা, যে কোনো সময় ছোটো বাচ্চা ডেলিভারি হয়ে যেতে পারে, ফ্যামিলি মেম্বারদেরকে বলে রাখবেন রাত বেরাতে যে কোনো সময় ব্যথা উঠে যেতে পারে, ইমার্জেন্সি হতে পারে, যেন আপনাকে সাথে সাথে হাসপাতাল নিতে পারে। এবং যেই হাসপাতালে যাবেন, যেই সেই কোন হাসপাতাল সেটা ব্যবস্থা করে রাখা, গাড়ি ঠিক রাখা যাতে ইমার্জেন্সি দরকার গাড়ি পাওয়া যায়, লোক ঠিক রাখা, এবং রক্ত লাগতে পারে, রক্ত লাগবেই, লাগতে পারে না, সেক্ষেত্রে হচ্ছে রক্তের লোকজন ঠিক করে রাখা। এবং এই সমস্ত জিনিস করার জন্য টাকা পয়সা তো লাগবে, টাকা পয়সাও হাতের কাছে রাখা। আর আপনার যতগুলো পেপারস আছে, পরীক্ষা নিরীক্ষা কাগজপত্র সব কিছু একটা ফাইলে রাখা, যাতে ইমার্জেন্সির সময় ওইটা নিয়ে দৌড় দিয়ে চলে যেতে পারেন। প্লাস হচ্ছে কাপড় চোপড় গুছায় রাখা, বুঝতে পারছেন? এই প্রিপারেশনগুলো আপনারা নিয়ে রাখবেন। আর আমরা এখন আপনাকে দেখে দেখে রাখবো, ঠিক আছে? এইটুকু বলার জন্যই আমি এটাই করলাম, ঠিক আছে? ওকে।